কাল মধুমাস, সুভাস মুখোপাধ্যায়। বারবার ফিরে আসা নয়, পারাপার নয়, শুধু যাওয়া। এখন কথাটা হলো কখন কিভাবে যাবে, আকাশের কেমন আবহাওয়া। মনে রেখো, এ নদীতে একবার, শুধু একবার, একটি মাত্র ক্ষেপ, তা নিয়ে আক্ষেপ করবার পাত্রই আমি নই। একবার, একবারই সই। কথাটা কিভাবে যাবে, ক্ষণে ক্ষণে, মরতে মরতে, নাকি বেঁচে নেচে নেচে ঢেউয়ের মাথায়? হালে পানি পালে হাওয়া, না লাগে লাগুক, কি আনন্দ কি সুখ, যায় দিন যায়। যদিও আবাল্য চোখে দেখে আসছি কম, ইদানিং ডান কানে ইস একদম শুনছি না। দ্রোণাচার্য তুচ্ছ জ্ঞানে নেননি ভাগ্যিস। বাল্যে বুড়ো আঙুল দক্ষিণা, পারলে তাই দেখাতে তুলি না, পারলে তাই দেখাতে ভুলি না, যখন যেখানে যাকে দেখানো দরকার। যৌবনে বিদায় নিয়ে এতক্ষণে পৌঁছে গেছে যেখানে যাবার। মিষ্টি হেসে হাত নেড়ে তাকে বলেছিলাম বিদায়, মেলি ঈর্ষায়। প্রৌঢ়ত্বও করেছি, করছে যাব যাব। এবার তাই ঠিক করে নিয়েছি, যাবার সময় দু হাতে লাল নীল দুটো রুমাল ওড়াবো, তারপর টুকটুক করে বাড়ি ফিরব শনেই শনেই। সময় তো জানোই, নয় ব্যাকরণের অব্যয়, যখন যে পদে থাকে সেই মতো আকার। সময়ের সঙ্গে আমরা সম্বন্ধ পাতাই, ছোট বড় গোল চৌকো নানান মাপের। সময়টা এক নয়, এর ওর তার। তোমার সময় নিয়ে তাই চেষ্টা বৃথা আমাকে মাপবার। তুমি বসে কাজ করো, আমি উঠি যাই, গিয়ে দেখে আসি কোথায় আকাশটা খুব বড়, দেখে আসি পড়ো পড়ো কোথায় কেমন কোন খুঁটি। যাই গিয়ে দেখে আসি কি বীজ বুনেছে মাঠে চাষি। তুমি কাজ করো, আমি কিন্তু যখনকার কথা ঠিক তখন না করে দাঁড়াবো রাস্তার মোড়ে, যেখানে বিস্তর লোক একেবারে পৃথক কারণে এক স্থানে এক কালে জড়ো, সেখানে আমি একাই অহেতুক। ভেবে দেখব মনে মনে জীবনের এ আবার কোন রহস্য কৌতুক। খুব জোরে বৃষ্টি আসছে, আকাশ মিশকালো, আলো জালো, জানলা দরজা দাও বন্ধ করে, বন্ধ সার্সিটার গায়ে বুনে নাও এই বেলা খালি হাতে যত ইচ্ছে আকাশ কুসুম।
আমি যাই। আজ বছরের এই প্রথম মরশুম, গায়ে এসে বিঁধবে যেন বর্ষার ফলক, আকাশটা দুখানা করবে বিদ্যুৎ ঝলক। আর না বর্ষাতি কিংবা ছাতা। আমার স্বভাব নয় তাই বাঁচাই না মাথা, রোদে না জলে। যাই কিছুক্ষণ গিয়ে বসি, যে পুকুরে মাছগুলো জলের গভীরে দিচ্ছে ঘাই, ফাতনায় বেঁধানো থাকবে চোখ। পাশে বসে থাকবে হয়তো বুড়ো মতো কোনো লোক, পরক্ষণে মনে হবে আরে রাম নাম, লোকটা তো আমারই বয়সী। ঘেঁষটে ঘেঁষটে যাচ্ছে ট্রাম, তাদের গলি দিয়ে যাওয়া এক বিকলাঙ্গ ভিখিরির মতো। দুর্বিষহ মর্মন্তুদ কর্কশ আওয়াজ। বিকেলে মিছিল থাকলে আজ ছোকরাদের সঙ্গে যাব পাল্লা দিয়ে হেঁটে। সারিবদ্ধ দুটো হাত দোলাতে দোলাতে পরদিন পড়ে নেব এই যুক্তি এটেনে। সভায় যা বলা হবে না শুনে সাক্ষাতে দল বেঁধে দোকানে চা খাবো। আর যদি সেই সঙ্গে ভাগ্যে যায় জুটে, তবে বাড়ি বাড়িও হাঁকাবো, তবে বাড়ি গাড়িও হাঁকাবো। ততদিনে খুঁটে খুঁটে, ততদিনে ঘুরে ঘুরে ফুটেও ফুটে এর ওর তার সঙ্গে জামাবো জমাবো আলাপ। হেসে বলবো কি খবর, কেমন আছেন? হাতে খুঁজবো হাতের উত্তাপ। কে হে লোকটা, এক হাতে বোটা শুদ্ধ চুন, অন্য হাতে কোঁচা, যেতে যেতে দিয়ে গেল খোঁচা। কি মশাই লিখছেন না কেন? লিখুন লিখুন। লোকটার বরাত ভালো, চলে গেল, নইলে ও নির্ঘাত হতো খুন। তিন। চলেছে রাত্রের ট্রেন, বাইরে নিকষ অন্ধকার, জানলা টপকে ছুটে যাচ্ছে উল্টো মুখে আলোর কিংভূত কিমাকার মূর্তি সব। সারা কামরা নিস্তব্ধ নিঝুম, জেগে একা বসে আছে শিশু, চোখে নেই ঘুম, সামনে সমানে চলেছে বাইরে পৈশাচিক কি এক উৎসব। ডাকলে কি কেউ উঠবে? না সে জানে। দাদা দিদি কাকা বাবা সব পিপু ফিসু, সে জানে না কোথায় চলেছে। মনে সে যা নিয়েছিল এঁটে মিলছে না কিছুই। এই অন্ধকার তার ছিল না হিসেবে, স্বপ্নে তার ছিল না স্তব্ধতা। এই ভয়ঙ্কর ভয় ডেকে তুলে কাকেই বা দেবে? শেষ রাত আন্দাজ হঠাৎ সবাইকে ডেকে তুলে দিল শূন্যতা ভরাট করা গুম গুম আওয়াজ। মা বললেন, দেখ দেখ পদ্মা ওই দূরে, সারা ব্রিজ সেই আমরা জয় মা কালী বলে দিলাম সজোরে পয়সা ছুঁড়ে সেই তিমিরে সেই তিমিরেই। তারপর সেই শিশু আবার ঘুমোলো। স্বপ্নে দেখল ছাদের যেখানে চাঁদ থাকে তার পাশে ফণিমনসার টবটাতে বসে আছে ফের সেই হুলো। মাকে যেই ডাকতে যাবে, মা তার আগেই ডেকে তাকে ট্রাঙ্কটা খুললেন। ট্রাঙ্ক থেকে কি বেরোলো বলো? দুটো তুবড়ি আর দুটো লাল নীল দেশলাই। তখন অনেক রাত, পাড়া শুদ্ধ বাড়ি শুদ্ধ ঘুমোচ্ছে সবাই। তারপর কি যে মজা হলো। চার, সেও এক ব্রিজই, ওপরে টমটম যায় গুড়গুড় গুড়গুড়, নিচে চাও যদি হিজিবিজি হিজিবিজি নদী নৌকা নদী নৌকা নদী। নাম নওগাঁ, অজ মফস্বলে এক নগণ্য শহর। বৃষ্টিপাত বেশ কয় ইঞ্চি বেশি, নেহাত নগণ্য নয় সেখানকার স্মৃতির বহর। দুপাশের রেন্ট্রি গাছে ছায়ায় ছায়ায় দিগন্তের কোন অন্তরালে জানতাম না কোথায় রাস্তা যায়। কোন সে দুবলহাটি দিঘা দীঘাতিয়াই বা কোথায়। রান্নাঘরে জানলা দিয়ে দেখা যেত দূরের রাস্তায় গলায় দুলিয়ে ঘন্টা হাতি দুলকি চালে কখনো বা উঠে। দৈনিক সকালে ঠিক কাঁটায় কাঁটায় রানারের ছুট, বাইরে বোতামূল বেল জুঁই বাঁশ, ভেতরের ছোট্ট উঠোনে তুলসী মঞ্চ, কাঠগোলাপ হাসনোহানা দুপাটি টগর, করবি মোরগ ঝুটি ফুল, তিনটে হাঁস, পেঁয়াজ উচ্ছে মাচা, লক্ষ্মী গাই থাকতো এক কোণে। দুধ দিলে ডিম পাড়লে যা হতো রগড়। শীতকালে সার্কাস আসতো, স্কুলের মাঠে পড়তো তাঁবু। কি মুশকিলে পড়তেন যে হারানবাবু। কাছে হবে মনে করে ছোট্ট তিন ফুট উঁচু ঢিবিটায় উঠে তিনি রোজ আকাশের তারা দেখে দেখে খাতা ভরে কি সব টুকতেন। সেই ঢিবি একদিন সার্কাসের তাঁবু দিত ঢেকে। কুড়কুড় কুড়কুড় করে বাজনার বলে ঘোড়ার গাড়িটা যেত লাল নীল সবুজ হলুদ, কত কি সুখের পায়রা ওড়াতে ওড়াতে। আমরা এক টুকুটুকু আধ ভাঙা খুদ স্বেচ্ছায় দিতাম ধরা তাদের কবলে। সারাদিন আমাদের মহানন্দে খুঁটে খুঁটে খেত। শেষের সপ্তাহে রোজ অদ্য শেষ রজনী বুঝিয়ে সারাটা শহর কানা করে দিয়ে জানি না কোথায় উড়ে যেত। পাশের বাড়িতে থাকতো আমার বন্ধু, তার ছিলেন পিসিমা। তিনি এলে ঘরে বসত মা মাসিদের আসর।
ঝুলিতে গল্পের তার ছিল না কো সীমা পরিসীমা, জীবে তার কিছুই বাঁধত না। কোন এক জেলায় কোন ম্যাজিস্ট্রেট সাহেব কবে কোন ট্রেনের কামরায় রসসিক্ত হয়ে উঠত বক্তার রসনা। মেমকে আদর করে বসালেন কোলে, ছোটদের শুনতে নেই কি হলো তারপর। শুনেছি কারণ তাতে বিস্কুট ছিল বলে। কামরায় আর জ্বালা ছিল কচর মচর, খেতে লাগলো সাহেবের টিন থেকে দামি দামি বিলিতি বিস্কুট। ছোটদের দুর্বোধ্য ছিল, মধ্যে মধ্যে থাকতো না বাস্কুট। বলতে বলতে হঠাৎ তিনি দাঁত মুখ খিচিয়ে চিৎপাত হতেন তক্তাবসের উপর। মা কালী করতেন তাকে ভর। না থেমে গড়গড় করে যা বলতেন তিনি, শুনে সারা গায়ে দিত কাটা। নরকের যত ডাকিনী প্রেতিনী তাকে দিচ্ছে সাজা, বেঁধাচ্ছে গরম লোহা, উপড়ে নিচ্ছে চোখ, তেলের কড়াইতে করছে ভাজা। তার বর্ণনার কাছে এখানকার পাপবিদ্ধ কবিতা কিছু না। মনে মনে ওর জন্য ঠাকুরকে ডাকতাম, হে ঠাকুর, কেন ওকে শান্তি দাও না, ওকে কেন করো না করুণা। সকালে শীতের ভোরে তারের বেড়ায় ঝুলে ঝুলে থাকতো যেন নাকের দোলক। বিকেল বেলায় সূর্য ডুবে গেলে করতো কি মন কেমন, ছিল একটা খেলনার ঢোলক। ছেলে মেয়ে একসঙ্গে খেলতাম চত্বরে। কখনো কখনো খুব নরম হাত ধরে কোনো কিছু না ভেবেই হয়তো বলতাম, তোর এই আয়মন নাম, নামের মানেটা কি রে? আয় মন, আয় মন নাকি? বাহ, কি সুন্দর গন্ধ, হাতে বুঝি মেহেদির রং। চড়কের আগে আসতো সং, কাছের গ্রামের এক বহুরূপী বছরে একবার। মেষ বাড়িতে তার চেয়েও আসতো লোক হরেক রকম। আর এক আসতো শিল্ডে খেলতে নানা জায়গায়, নামি দামি অনেক প্লেয়ার। তাদের পা টিপতে গিয়ে আমার নিকলে যেত দম। এক এসেছিল শিল্প প্রদর্শনী নিয়ে, সরকারের লোকসব, তারই টেবিলে কাঁচের কাগজ চাপা দেখে জীবনে প্রথম সেই যে কি হয়েছিলাম স্তম্ভিত। এজন্য নয় যে এটা কাঁচ, আসলে কাগজ চাপা বসেছিল দিব্যি সেই কাঁচের মধ্যে গিলে শ্যামপত্র শোভা সমন্বিত সম্পূর্ণ একটি গাছ। আর এসেছিল বন্যার্ত অঞ্চল থেকে হাতি চড়ে এক জমিদার তার দলবল সহ। সন্ধেবেলা তার ঘরে বই বইত জোর রোজ ফুর্তির ফোয়ারা। দরজার পর্দা থাকতো, বাইরে দিত সব বন্দুক সেপাই পাহারা। কালোয়াতি গানের গমক, ঘুঙুরের বোল আর অদৃশ্য ঠমক উপচে পড়তো মাঝে মাঝে বাইরের মাঠে। বন্যা নেমে যাওয়ার ঠিক মুখে গিন্নিমা উঠলেন খাটে, সিঁদুরে চন্দনে রাজ রাজেশ্বরী সেজে কাঁদতে কাঁদতে বলেছিল আহম্মক চিটাই, মা তোমার গৌরবর্ণ নীল হলো কিসে?
কিসে শুনতে লোকে নাকি শুনেছিল বিষে, সেই দোষে ঝি হলো ছাঁটাই। ব্যাপারটা সকলেই জানা নাকি? কিছুই জানিনি আমরা কি বৃত্তান্ত, ছোটদের জানবারও কথা নয়। খেলা খেতাল চাষিরা আসতো পাট্টা নিয়ে। যখন সামনের মাঠে পা ফেলা যেত না, ঘটি নিয়ে খুঁড়ে খুঁড়ে জল দিতাম আমি আর দাদা, শুধু শুকনো ওইটুকু পানিতে। কি করে যে মিলে যায় খোদাতালার এত দোয়া, সেটা ছিল ধাঁধা। কিছুতে নিতাম না, হাতে গুঁজে দিলে কেউ লজেন চুষ। আবগারি দারোগা হয়ে বাবার যে নামডাক এত, দাদা বলতো কি জন্যে বলতো? কারণ নেন না বাবা ঘুষ। জল দিয়ে লজেন চুষ একরকম ঘুষ। কাঁথিতে কোথাও কোনো সমুদ্রের ধারে নুন তৈরি করতে গিয়ে পুলিশের বুটের কাঁটায় ঝাঁঝরা হয়েছিল যার পিঠ, সে এলো স্ট্রেচারে। সমস্ত শহর ক্ষুব্ধ, ফেটে পড়েছে রাগে আমরা সবাই। মাঝে মাঝে হাঁক উঠেছে, জোরসে বলো ভাই, বন্দে মাতরম। সারাটা শহর করছে থমথম। গুপ্ত কক্ষে বসে বসে নিজের অস্থি দিয়ে বজ্র যেন বানাচ্ছে দধিচি। সময় সময় হে ধরণী দ্বিধা হও, আমি যাই পাতালে তরিয়ে। ভিড়ের ভেতর থেকে ও কে বলল, ছি ছি, তোর বাপ সরকারি চাকুরে। সন্ধেবেলা একদিন বাপুরে মহকুমা হাকিমের কুটিতে কি ভিড়, রেডিও শোনাবে এসডিওর জামাই। সকলে আমন্ত্রিত, এসেছে সবাই। মাস্টার, মুন্সেফ, ব্যাংক ম্যানেজার, উকিল, মোক্তার, সিভিল সার্জন, সোডাকলের মালিক, থানার দারোগা, সাব রেজিস্ট্রার, পশুর ডাক্তার এলেন সবাই। একই এসডিওর জামাই, তদুপরি শোনাবে রেডিও, সুতরাং সবাই হাজির। শহরের মশা মাছিটি। এদিকে সময় যায় বয়ে, তার আলো আলো তার, ইকল ওকল, এ ছুঁই তা ছুঁই, গলদঘর্ম এসডিওর জামাই বেচারি। হয় না কো কিছুতে কিছুই, শেষকালে শব্দ এলো অবিকল। হ্যাঁ হ্যাঁ, একেবারে অবিকল। কি কাণ্ড! সামনে ডাকছে এক গাদা কুকুর বেড়াল। এসডিওর থোঁতামুখ ভোঁতা হতে দেখে একদল কি খুশি। এসডিওর বরাবরে উকিলেরা দিল সরকারকে দুয়ো। আর একজন বলল, ওই জামাতাটাকে ভুসি। শেষের দলটি বলল, এ থেকেই বোঝা যায় রেডিওর ব্যাপারটাই ভুয়ো। বাঁদিকে মার্জিন টানা বালির কাগজ, গদ আঠার শিশি, চাবি আর তালা, লাল হলদে সুতোর বান্ডিল, শিলমোহর গালা। এই নিয়েছিল বাবার টেবিল। আর ছিল পেন্সিল কাটার ছুরি। একদিন স্কুল থেকে ফিরে দেখি হই হই ব্যাপার, পেন্সিল কাটার সেই ছুরি হাতে এ কি, উঠোনে দাঁড়িয়ে মেজো খুড়ি। বাবার মতলব ছিল নাকি নিজের গলায় বসাবার। খাটো করে গলা, ওতে কি পেন্সিল ছাড়া নেই?
বলা আর যায় কথা। প্রচণ্ড ধমনী ধমক অমনি, বড্ড হচ্ছ পাকা। দিদির শাশুড়ি নাকি লিখেছেন যাতা, দেনা পাওনা এখনো ঢের বাকি, অথচ দেনার দায়ে বাবার বিকিয়ে গেছে মাথা। এদিকে চালের মন উঠেছে আট টাকা, লোকে বলছে লাগলো বলে আবার লড়াই। পাঁচ, লিখিনি ভাগ্যিস, মা বলতেন শুনে নে লিখিস। পালকি এসে পৌঁছলো দেউড়িতে, সে পেয়েছে শিবতুল্য বর, বুকের ভেতর করে আনা আশা তার মেলে দেবে ডানা। আলো এলো, ঘোমটাও সরালো, কে যেন কোকিয়ে উঠল, কালু। দাঁতে দাঁতে কড়মড় কড়মড়। সেই থেকে সে রাক্ষসপুরীতে ভাগ্যিস লিখিনি, নইলে শিব গড়তে গিয়ে হয়ে যেত নিশ্চয়ই বাঁদর। মাকে মনে পড়ে, মা আমাকে বলতেন বাঁদর, কিন্তু তবু যখনই বৃষ্টিতে ঝড়ে চমকাতো বিদ্যুৎ, পাশে এসে মা বলতেন হেঁকে, জয়মণি স্থির হও, যে মন্ত্রে ঘেঁষে না কাছে ভূত, সে মন্ত্র তো মার কাছেই শেখা। আজ তাই শ্মশানে মশানে কৃষ্ণপক্ষে ভয়ঙ্কর যে কোনো জায়গায় যেতে পারি একা, জলে কিংবা ঝড়ে। এখনো মেঘের দিকে যখনই তাকাই মনে পড়ে মাকে। কি গেল পাথরের কেন মনে পড়ে? মা ছিলেন মেঘবর্ণ। শুধুই কি তাই? ছয়, দুই আর দুয়ে আপনি কি ঠিক করে বলেছেন চার। দেখুন, আমার একটা কুষ্ঠির দরকার, ভবিষ্যৎটা একটু ভালো করে জেনে নিতে চাই। যা যা জানি বলে যাচ্ছি, আপনি তো গণক, ফাঁকগুলো নিজ গুণে ভরে বানিয়ে দিন না একটা ছক। প্রথম যুদ্ধের ঠিক পরে কতকাল সেটাই তো জানি না। বার বুধ ভুলিনি, কারণ মা বলতেন বুধবারে নখ কাটা আমার বারণ। রাশিটা বিচারাধীন, আপনি রায় দিলে তবেই চূড়ান্ত বলে গণ্য হবে রাশি। দিদ বলেছিলেন একবার, যতদূর মনে পড়ছে মিন, হতেও তা পারে। যেরকম মাছ ভালোবাসি, মাঘের সংক্রান্তি তিথি অকাট্য নির্ভুল। আর একটু বলি, তারপরে ইতি কি করে জানি না, আমার মনের মধ্যে জন্মগত ছবি একটা আছে, একবারে শীতের শেষ দিন, পাতা নেই গাছে, দুটি ঠোঁট শব্দ তুলে অন্য দুটি ঠোঁটে বলে ওঠে, মনে নেই কাল মধুমাস। বলেছিল আর কেউ, আমার মা নন। বললাম তো কারণ, মা তখন আমাকে নিয়ে যন্ত্রণায় নেই।